স্বাগতম cricfrenzy তে, আমি Tasfiq Palak, Abu Dhabi Sheikh Zayed cricket stadium থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যেই বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যকার ম্যাচের টস কিন্তু অনুষ্ঠিত হয়ে গেছে এবং লিটন দাস টস জিতেছেন এবং আগে ব্যাটিং করার সাহস দেখিয়েছেন, যেখানে তিনি বাংলাদেশ দলে চারটা পরিবর্তন নিয়ে এসেছেন। বাংলাদেশের পরিবর্তনগুলো যদি আমি বলি, এবং এখানকার আসলে যে উইকেটটায় বাংলাদেশ খেলছে এই উইকেটটায় গতকালকের ম্যাচ হয়েছে, যে কারণে এই উইকেটটা ইউজড এবং দুই দলই চাচ্ছিল আগে ব্যাটিং করার জন্য। যেহেতু লিটন টস জিতেছেন, খুব স্বাভাবিকভাবেই তিনি আগে ব্যাটিং করার সাহস দেখিয়েছেন। বাংলাদেশের একাদশটা যদি একটু বলি, লিটন দাস, তানজিদ হাসান তামিম, মোহাম্মদ সাইফ হাসান, সাইফ হাসানকে কিন্তু নেওয়া হয়েছে অবশেষে, তাওহিদ হৃদয় তিনি রয়েছেন, জাকের আলী অনিক রয়েছেন, শামীম হোসেন পাটোয়ারি রয়েছেন, নুরুল হাসান সোহানকে নেওয়া হয়েছে, তানজিম হাসান সাকিবকে কিন্তু বসানো হয়েছে। তানজিম হাসান সাকিব যিনি দারুণ আগ্রাসন দেখিয়ে বোলিং করেছিলেন সবশেষ দুই ম্যাচে, তাকে কিন্তু বসানো হয়েছে। নাসুম আহমেদ স্পিনার, তাকে কিন্তু আনা হয়েছে। নাসুমকে রিশাদ হোসেন তিনিও রয়েছেন, মুস্তাফিজুর রহমান রয়েছেন, তাসকিন আহমেদ রয়েছেন এবং অন্যদিকে পারভেজ হোসেন ইমন এবং শরীফুল, এই দুজনকে কিন্তু বসানো হয়েছে। মোট কথা কেমন হলো বাংলাদেশ দল সেটা জানাবেন। বাংলাদেশের একাদশটা আপনাদের পড়ে শোনালাম। বাংলাদেশ বেশ কিছু চেঞ্জেস নিয়ে এসেছে। পারভেজ হোসেন ইমনকে তারা বসিয়েছে, তারা বসিয়েছে শরীফুলকে, শরীফুলের জায়গায় এসেছেন তাসকিন, পারভেজ হোসেন ইমনের জায়গায় এসেছেন সাইফ হাসান। এবং সাইফ হাসানের কাছে কিন্তু বাংলাদেশের প্রত্যাশাটা অনেক বেশি এবং গতকালকে নেটে তিনি দারুণ ব্যাটিং করছিলেন, আমরা দেখেছি যখন বাংলাদেশ প্র্যাকটিস করেছে তখন কিন্তু তিনি দারুণ ব্যাটিং করেছেন। নাসুমকে নিয়ে আসা হয়েছে ফিঙ্গার স্পিনার, যেহেতু উইকেটটা ব্যবহৃত এবং এখানে গতকালকেই ম্যাচটা হয়েছে এবং বাংলাদেশ এই উইকেটে কিন্তু হংকংয়ের বিপক্ষে খেলেছে, তাই স্পিনাররা বেশ কাজে দিতে পারেন, যে কারণে রিশাদকেও রাখা হয়েছে, নাসুমকেও রাখা হয়েছে। আবার সাইফ হাসানের স্পিনটাও কিন্তু চাইলে বাংলাদেশ দল কাজে লাগাতে পারে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
যথারীতি জাকের আলী অনিক রয়েছেন, তামিম তো রয়েছেনই, তামিমকে রাখা হয়েছে যদিও তিনি আসলে কিছুটা অফ ফর্মে রয়েছেন, তবে তানজিম হাসান সাকিব তাকে বাদ দেওয়াটা কিছুটা অবাকই করেছে, কারণ তিনি দারুণ অ্যাগ্রেশন নিয়ে বোলিং করছিলেন কিন্তু তাকে বসানো হয়েছে এবং তার জায়গায় কিন্তু তার জায়গায় কিন্তু বাড়তি একজন স্পিনার নেওয়া হয়েছে। সো সেই জায়গাটা দেখা যাক, যেহেতু উইকেটটা পুরাতন উইকেট, সেক্ষেত্রে আফগানিস্তানের স্পিনাররাও বাংলাদেশের জন্য ভয়ের কারণ হতে পারে, কারণ বাংলাদেশ এর আগে যখন খেলেছে আফগানিস্তানের সঙ্গে, বাংলাদেশ কিন্তু কখনোই তাদের সঙ্গে আসলে জিততে পারেনি দেশের বাইরে, দেশেই সবসময় আফগানিস্তানের সঙ্গে টি টোয়েন্টিতে জিতেছে। তাই এই ম্যাচটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আগে যেহেতু বাংলাদেশ ব্যাট করবে, সেক্ষেত্রে লিটন বলেছেন যে একশো ষাট প্লাস স্কোর তাদের লক্ষ্য, এই উইকেটে তারা মনে করছেন যে একশো ষাটের বেশি রান করলে তারা সেটাকে ডিফেন্ড করতে পারবেন। এবং বাংলাদেশের বোলিং লাইন আপ যেমনটা বললাম যে অনেক স্পিনার দিয়ে ভরা, তিনজন স্পিনার কিন্তু বাংলাদেশ দল নিয়েছে, সে একজন পেসার কম খেলিয়ে, তো সেই জায়গাটায় বাংলাদেশ দল নিশ্চয়ই একশো ষাটের বেশি রান করে যতটা সম্ভব আসলে কম রানে আফগানিস্তানকে আটকে রেখে ম্যাচটা জেতা যায়। সেই সাথে যেহেতু রান রেটের একটা হিসাব রয়েছে, কারণ সুপার ফোরে যেতে হলে বাংলাদেশকে এই ম্যাচটা শুধু জিতলেই হবে না, একটা বড় ব্যবধানে জিততে হবে এবং সেই ব্যবধানটা যাতে বাংলাদেশের রান রেটে একটা ভূমিকা রাখে, কারণ এই গ্রুপটাকে বলা হচ্ছে গ্রুপ অফ ডেথ। এখানে তিন দলই আসলে সুপার ফোরে যাওয়ার মতো, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান তিন দলই, এবং বাংলাদেশকে কোনো আসলে কোনো ধরনের ছাড় তো দেয়াই যাবে না। এই ম্যাচটা যে করেই হোক বাংলাদেশকে জিততে হবে। এবং একাদশটা কেমন হলো আপনারা জানাবেন। চারটা পরিবর্তন নিয়ে বাংলাদেশ দল নেমেছে, সেই চারটা পরিবর্তন আসলে কতটুকু কাজে দেবে। তাওহিদ হৃদয়কে আরও একবার রাখা হয়েছে একাদশে, তিনিও নিশ্চয়ই চাইবেন যে তার নামের সঙ্গে যে সমালোচনা, তিনি যে চেষ্টা করছেন আসলে বড় রান করার, সেটা তিনি পারছেন না। আফগানিস্তানের বিপক্ষে যাতে ম্যাচটা দিয়ে তিনি সেই চেষ্টাটায় সফল হতে পারেন। নাসুমকে আমরা দেখেছি নেদারল্যান্ডসের সঙ্গে একটা ম্যাচের সুযোগ পেয়েছিলেন, দারুণ স্পিন বোলিং করেছিলেন। নাসুমের একটা সুযোগ যে এই উইকেটটাকে কাজে লাগিয়ে যাতে ভালো আফগানের ব্যাটারদের আসলে চাপে রাখা যায়। তাসকিন গত ম্যাচে ছিলেন না, এই ম্যাচে এসেছেন, বাংলাদেশের সবথেকে অভিজ্ঞ পেসার এই দলটাতে। মুস্তাফিজ তো রয়েছেনই, সো তাদেরও আসলে দায়িত্ব নিতে হবে এবং বাংলাদেশ যে রানটা করবে সেটা যতই হোক না কেন সেই রানটাকে যে করে হোক ডিফেন্ড করতে হবে। এবং আমরা দেখেছি যে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচেও কিন্তু বাংলাদেশ আগে ব্যাট করে পাওয়ার প্লেটা কাজে লাগাতে পারেনি, সেই জায়গাটাই মূলত হেরে গেছে বাংলাদেশ। সো আজকে পাওয়ার প্লেটা কাজে লাগানোর একটা তাড়া তো থাকবেই বাংলাদেশ দলের, যাতে পাওয়ার প্লেতে অন্তত ষাট রান কিংবা পঞ্চাশ রান বাংলাদেশ দল যাতে করতে পারে এবং কোনো ধরনের আফগানদের যে স্পিন জুজুতে যাতে কোনো ধরনের পা কাটা না পড়ে সেটাও কিন্তু বাংলাদেশ দলকে মাথায় রাখতে হবে। এবং এই ম্যাচটা বলাই হচ্ছে যে এই ম্যাচটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বাঁচা পড়া বাঁচা মরার ম্যাচ যেমন, তেমনি এই ম্যাচটা কিন্তু বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার একটা সিঁড়িও বলা যায়। দেখা যাক বাংলাদেশ কেমন করে। আপনারা নিশ্চয়ই ম্যাচটা দেখবেন এবং প্রচুর বাঙালি দর্শকও কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে হারের পরেও এখানে এসেছেন খেলা দেখার জন্য এবং তারা কিন্তু খেলা দেখবেন বলেই এসেছেন। এবং নিশ্চয়ই বাংলাদেশে যারা রয়েছেন তারা টিভিতে বসে খেলাটা দেখছেন। সেই সাথে সাথে cricfrenzy তে আপনারা চোখ রাখবেন। cricfrenzy আপনাদেরকে সবশেষ আপডেট কিংবা তথ্যগুলো সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়ার চেষ্টা করবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।